পড়ে গেছে। এরে সাঁটি। আরে বাবা,
বাহ, জিয়া জিয়া। Hi guys,
হ্যাঁ ওই গাছটা কাট। পড়ে গেছে।
দেখো বন্ধুরা, কলার কাঁদি পুরুষ্ট হয়ে গেছে পুরো।
এটা কি কলা পারলি? এটা কি কলা?
কাঁটালি কলা, কাঁটালি কলার গাছ থেকে চুকো বার করছি।
কাঁটালি কলা গাছের
দেখো চুকো,
চুকো থোড়। ওটা কি ধরে আছিস? চুকো কলা গাছের থোড়। ভালো করে ধর, দোলাচ্ছিস, সবাই দেখতে পাবে না। যা ওটা রেখে দিয়ে আস। ওই কি হচ্ছে? ওই দেখ,
ব্যাডমিন্টন খেলা হচ্ছে।
ভেঙে যায়, ফটাস করে ভেঙে যায় বাবা।
বন্ধুরা দেখো আমার দুটো চুকো বেঁধেছে, আর একটা ঘরে আমার ছেলে রেখে এসছে এরকম সাইজের।
হ্যাঁ যেন সেই ইয়ের মতো লাগছে, টিউবলাইটের মতো। ভালো করে দু হাতে রেখে দিয়ে আসো, ওটা খেলার জিনিস নয় বাবা, খাওয়ার জিনিস করতে নয়।
যাও রেখে আসো যাও।
আরে সাঁটি কেন যাচ্ছে?
বন্ধুরা দেখো আমার ছেলে কিভাবে ঘরে নিয়ে যাচ্ছে।
হনুমান গদা নিয়ে যাচ্ছে। হ্যাঁ বাবু, এবার তাহলে কি কাটা হচ্ছে আজকে এটা? হ্যাঁ, চুকো কলার থোড়
চুকো লিডি করছে।
রেডি কর সেট।
বা থোর, এ দেখো হাতে ইয়েগুলো জড়িয়ে নিচ্ছি।
ওটা কি জোড়াচ্ছিস?
ওই থোড়ের ভিতরে যে ইয়েটা থাকে না, চুল মতন যেটা থাকে ওইটা।
হুম, সবাইকে দেখে দাও তুমি কলা খাচ্ছ। হ্যাঁ বস।
হাই ভালো করে খাবো।
তো সবাইকে দেখাও তুমি কলা খাচ্ছ।
আচ্ছা এখানে বস, ওই বসে বসে খাও, দাঁড়িয়ে খেতে নেই। হ্যাঁ, বানার কলা এনেছ। ওই চুকো এরকম কুচো কুচো কাটতে হবে তো?
হ্যাঁ, এবার কুচি কুচি করে কাটতে
হাতে বার হচ্ছে না?
না।
হাতে জড়িয়ে গেছে।
হ্যাঁ, যেরকম আঙুলে আংটি পরে না, আংটি পরলে এঁটে যায়, এই তো।
আচ্ছা। হ্যাঁ
ডন হ্যালো ডন।
হ্যাঁ, তুমি এলাকার ডন?
হ্যাঁ
এলাকার ডন সাইকেল চড়ে?
ছেলে করে।
হ্যাঁ, এলাকার ডন হলে আরো বড় বড় গাড়ি চড়ে তো। তুমি কি কলের ডন? শুধু সাইকেল চড়ছো? আর সাইকেলের অবস্থা কি করে দিয়েছে, হ্যান্ডেলে পা দিতে নাই। ঠিক আছে, গাড়ি চড়ো, ঠিক আছে।
ছোট্ট এবার ভালো করে কদলে কদলে ধোবো,
কোদলে কোদলে আবার কি,
মাঝে মিজে।
এটাই বল।
এবার তুলে নিচ্ছি ছেঁকে ছেঁকে।
বন্ধুরা দেখো আমার থোড়টা ধোয়া হয়ে গেছে ভালো করে। আমি এবার লবণ নিয়ে নিয়েছি, একটু লবণ মেখে রেখে দেবো। এই লবণ নিয়ে নিচ্ছি, ভালো করে মেখে আর রেখে দেবো।
বাবা
জলটা তাহলে বেরিয়ে যাবে। হয়ে গেছে, এবার জল বেরোচ্ছে, আর অনেক জল বেরোবে। একটুখানি এইভাবে থাকলে অনেকটা জল বেরোবে।
কোথায় আছে আইসক্রিম? কই দাঁড়াতি বল। ও আইসক্রিম দাঁড়াও। হ্যাঁ আমি টাকা আনছি, তুমি চলো নিয়ে নাও আইসক্রিম কি হবে। আচ্ছা আমি যাচ্ছি, তুমি চলো, আইসক্রিমটা নাও, যাচ্ছি। এই দাঁড়া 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 দাঁড়া, এই তো এই তো এই তো, বাবারে, এ আইসক্রিম নিয়ে কেমন ছুটছে দেখ। দেখাবি তো সবাইকে তুমি আইসক্রিম কিনেছো? হ্যাঁ বা দেখাও সবাইকে কি আইসক্রিম কিনেছো। এই তো
Orange.
Orange. ঠিক আছে যাও খেয়ে নাও। আও কিরকম লাগছে ice cream?
Kitty.
Tasty ice cream tasty.
দেখো আমার চিংড়ি ভাজা হয়ে গেছে ভালোভাবে। পেঁয়াজ কুটেছিলাম সেটাতে দেবো ডুমো ডুমো।
Ice cream খাচ্ছে দেখ।
আমার ছেলে কেমন আইসক্রিম খাচ্ছে।
এই হ্যাঁ চিংড়ি ভাজাটা খাবি না? হ্যাঁ দুটো একসাথে খাবি নাকি?
এবার আমি এই চিংড়ি অ্যাড করে দেবো।
Long.
ভালো লাগে। বাবু ওই তো আয়নাতে না জিভ লাল হচ্ছে দেখতে গেছে। কই দেখি এদিকে আয়, ওখান ওদিকে সরে যাও দেখি, দেখাও সবাই। এ বাবা জিভ দেখ কি করে দেয় লাল হয়ে। দেখ এবার আয়নায় দেখ, আয়নায় দেখ এবার বুঝতে পারবি এইসব আইসক্রিম খায়।
Orange.
হ্যাঁ অরেঞ্জ, জিভ লাল হয়ে গেছে, ঠোঁট লাল হয়ে গেছে, কি অবস্থা দেখ।
Orange.
Orange.
এবার নেড়ে দেবো। এবার আমি চাপা দিয়ে দেবো।
হ্যাঁ ও চিংড়ি খাওয়া হয়েছে? হ্যাঁ এখনো শেষ করিসনি? এত চিংড়ি রয়েছে। হ্যাঁ অনেক চিংড়ি দিয়েছে রে।
চিংড়ি ভাজা কেমন লাগছে বাবা?
ওটা কি চিংড়ি ভাজা? কমেন্ট লাইক করতে হবে, চিংড়ি ভাজা খাচ্ছিস তুই? ইয়া ও বাপটা দে।
দেখো বন্ধুরা, এবার আমি খুলে দিচ্ছি।
ব্যাস, এই তো হয়ে গেছে।
দেখ কি সুন্দর হয়েছে না?
হুম,
কেন যাচ্ছে?
হ্যাঁ, আমি তো সেন্ট পাচ্ছি।
হ্যাঁ, জিরে বাটা অ্যাড করবো।
খাবে?
কি চিংড়ি মাকে দিচ্ছিস? তো দে, মার গালে দে। কি দিল? চিংড়ি দিল না খসা দিল?
চিংড়ি দিয়েছে আমার ছেলে আমাকে গালে।
বাহ, ঘেমে চান হয়ে গেছিস তো। ব্যবসা
হেভি হয়েছে,
হ্যাঁ, নিজে খেয়ে নিজে তারিফ করছে।
একটু লবণ কম হয়েছে অবশ্যই, কিন্তু ভালো হয়েছে।
লবণটা দিয়ে দে। হুম,
এ দেখো লাভিয়ে নিচ্ছি, দেখো
কোথায় তুই হতে? এদিকে আয় আবু। ওই কোথায় গিয়ে একটু কি ধাপ্পা করতে?
দেখো আমার ভালোভাবে খেয়ে। আবার খেয়ে বলে দাও কিরকম হয়েছে। একটুখানি হালকা করে গরম আছে,
খেয়ে বলো কেমন হয়েছে? হ্যাঁ, ভালো হয়েছে।
ওই দিয়ে তাকিয়ে বলো।
আমি
আমি টেস্টি সাবস্ক্রাইব।
আমাকে বলে যাও কিন্তু।
Wow, heavy taste.